আমি আমার দেশের আমার রাজ্যের আমার ভারতের হিন্দু ভাই দিকে বলতে চাইবার মুসলিম ভাইকে শোনো ওই সমস্ত নেতাকে অ্যাভয়েড করো যারা পুজোর অনুষ্ঠানে যায় মুসলিম নেতারা আর গিয়ে তাদের পুজোর অনুষ্ঠানে যোগদান করে আর হিন্দু ভাই দিকে বুঝায় আমরা তোমাদের ধর্মকে শ্রদ্ধা করি এদের থেকে বড় হারামক্ষণ নেতা পৃথিবীতে কেউ নেই আর যে সমস্ত হিন্দু নেতারা মুসলিমদের মসজিদে আসে মুসলিমদের ঈদেতে আসে মুসলিমদের অনুষ্ঠানে আসে আর বলে আমাকে ইসলাম ভালো লাগে তার থেকে বড় হারামক্ষণ নেতা আর পৃথিবীতে কেউ নেই এরা মুসলিমকেও ধোকা দেয় আর হিন্দুকেও ধোকা দিচ্ছে সত্যিকারী যদি তোমার হৃদয়ে ভালোবাসা থাকে ইফতারিতে বসার আগে কালমাটা পড়ো অসুবিধা কি আছে আপনাদের বীরভূমে বাড়ি তিনি মারা গেইছেন জানিন আল্লাহ কি মঙ্গল করবে তা রোজার মাসে মাদ্রাসায় বসে আছি আদায়ে বের হব সকালে পেপার এলাম না এই পেপারটা নিয়ে প্রথম পৃষ্ঠায় আমাদের মতো টুপি লাগিয়ে হাত তুলে দেখছি দোয়া করছে বলুন দেখি হুজুরটাকে ও হো হো তারপরে দেখছি হুজুর হচ্ছেন আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি কে শ্রী প্রণব মুখোপাধ্যায় জি কিন্নিহারে বাড়ি ঠিক নয় কিন্নেহারে বাড়ি তো হ্যাঁ আমি দেখলাম নিচে লিখেছেন বিবৃতি দিয়েছেন রোজা রাখলে আত্মার শান্তি পাওয়া যায় তার নিচের বিবৃতি দিয়েছেন কি ইসলাম অন্তত্ব শান্তির ধর্ম যদি এতই ভালো হয় পড়তে অসুবিধা কোথায় আমি দু হাজার উনি কুড়ি সালে আমার জলসা ছিল কোথায় জানে দিনাজপুরে এক সপ্তাহ উত্তরবঙ্গে দক্ষিণ দিনাজপুর মালদা উত্তর দিনাজপুর তো আমি এক সপ্তাহ সফরে চলে গেছি চার দিন পরে আমার গ্রামের একটা আমার খাস বন্ধু অন্তরের বন্ধু ফোন করে বলছে হুজুর কোথায় আছেন আমরা কেন বলতো বলে একটা গুরুত্বপূর্ণ কথা ছিল আমরা না অসুবিধে বলে ভাই ভয় লাগছে বলতে আমরা আমার প্রিয় বন্ধু তুমি বলতে কি আছে অসুবিধা বলো বলছে হুজুর আপনার লাগে শুনলাম নাকি আপনি আবার বিয়ে করেছেন আমরা হ্যাঁ আমি হানিমুন করছি আমি হানিমুনে আছি অসুবিধা কি আছে আমরা তাদেরকে বলবে যে হুজুর হানিমুন করছে এখন সেই বউটা নিয়ে কি বুঝলেন কেন মিথ্যা প্রচার ইয়াসিন সেম নেই আমি বাড়িতে এসে খোঁজ নিলাম আমি তাকে গালি দিইনি কিচ্ছু বলিনি তাকে মিজাজু দেখাইনি তাকে খালি বললাম ঠিক আছে আলহামদুলিল্লাহ আমি বাড়ি আসছি তিন দিন পরে বাড়ি এলাম আমি কিন্তু খুঁজতে লাগলাম গাছের গোড়াটা কোথায় আছে আপনারা বলুন গাছের ওপরে পানি দিলে ফল হয় না গোড়ায় গোড়ায় আমি দেখলাম গুড়াতে পানি ঢালতে হবে গুড়াটা কোথায় খুঁজতে হবে খুঁজতে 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 খেলিতে বার করলাম কথাটা উৎপত্তি হয়েছে ওই গুড়াটা থেকে ওই মানুষটার কাছ থেকে ঠিক আছে এক সপ্তাহ পরে থেকে বাজারে পেলাম এ ভাই জি জি হুজুর জি জি কি হয়েছে হ্যাঁ ভালো আছিস জি তোকে মাদ্রাসায় এলি আসছিস না কেন জি যাবো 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 আই মিষ্টি খাবো ঝেড়ে তাকে মিষ্টি খাইয়ে দিলাম চা খাইয়ে দিলাম থানসাপ খাইয়ে দিলাম এক সপ্তাহ পরে দেখছি কথাটা মিটে গেছে নাই কেন গুড়ায় পানি ঢেলে দিয়েছি আমি আমরা গুড়ায় পানি ঢালতে জানি না আমাদের কি সিস্টেম কেউ যদি আপনার লেগে বলে মে অমুক না একটু এনে বেরিয়ে গেছি ই তখন বলবে ওর মা বেরিয়ে গেছে মানে ঘুরিয়ে আর একটা অ্যাটাক করলে দিয়ে ঝগড়াটা জিয়ে গেল বুঝতে পেরেছেন মধ্যেখানে কিন্তু একজন মুনাফেক কাজ করে সে এই দিকের মাল ওই দিকে ওই দিকের মাল এই দিকে কথাটা বুঝতে পারেনি আমার না যদি আপনার বিরুদ্ধ থেকে বদনাম করে সঙ্গে সঙ্গে গোড়ায় পানি ঢালার ব্যবস্থা করব তাকে বেশি করে সালাম দিবেন যে আপনার বদনাম করবে লোকের কাছে সালাম আলাইকুম ভালো আছেন জবাব দেখা হবে তো আবার সালাম সে মনে মনে ভাববে আল্লাহ আমি তো আল্লাহকে খারাপ ধারণা করি কিন্তু ভাই তো আমাকে ভালোবাসে সালাম দিচ্ছে আগে কথাটা মিটে যাবে তোমার বদনাম করা বন্ধ করে দিবে ম্যানেজ করতে শিক তোমরা মারামারি করো না আজকে কষ্ট কোথায় জানেন আমার বুকটা ফেটে গেছে বাদ্যই দুই কাণ্ডর পরে আমার বুক ফেটে গেছে যখন বীরভূমের মাটিতে রক্তর গড়াগড়ি চলে রক্তর বোমার খেলা চলে মুসলমান ভাই আর এক মুসলমান ভাইকে মারছে বা দুই কাণ্ডে একটা ছেলে মার্ডার হলো তার পরিপ্রেক্ষিতে এগারোটা বাড়ি চলে গেল এগারো আর একে কত বারোটা আচ্ছা বারোটা বাড়ি হিন্দু না মুসলিম বারোটাই মুসলমান বারোটা পরিবার শেষ সিবিআই চল্লিশ জন আছে চল্লিশ জনকে সিবিআই অ্যারেস্ট করেছে না না দুধ খাবো না ঠান্ডা পানি নিয়ে এসো ফ্রিজে আরও পাওয়ার নিবে দেখছি তারপর দুধ পরে খাবো হ্যাঁ খুলেন বিসমিল্লা বারোটা পরিবার আর চল্লিশ জন সিবিআই রেডারে চল্লিশ জনকে অ্যারেস্ট করেছে তারা বিচার দিনের মধ্যে আছে বিচার এখন যতদিন চলবে তারা কেস কেস্টে দিতে থাকবে সিবিআই এর চল্লিশ আর বারো কত কথা বলেন বাহান্ন বাহান্নটা পরিবার শেষ যার লেগে মারামারি করেছে সনম হে মুসলমান ভাই নেতা নেত্রীরা নিচের তপকার তাদেরকে বলে যাচ্ছি তুমি চার লেখে মারামারি করছো যার লেখে মাস্কেট চালাচ্ছো যার লেখে বোমা চালাচ্ছো তারা এসেম্বলিতে দিল্লিতে বসে হারাম কররা এক টেবিলে খায় আর তোমাকে বলে মারামারি কর খোঁজলাও তোমার এমপিরা তোমার যে এমপি আছে তাকে জিজ্ঞেস করো যে আপনি আমাদের দেশে বিজেপি আর টিএমসি মারামারি হলে আপনি কেন আসেন না প্রথম সারিতে বোনটা আপনার দেবো প্রথম চালাবেন আপনি তোমার মুখে পেশাব করবে সে বলে তোর গ্রাম নিয়ে ঠিক কথা বলে তো তুমি কাল লেগে মারামারি করছো না তুমি নেতা হও মন্ত্রী হও তুমি ভোট করো ভোট যাকে ইচ্ছা যাইতেন আমি কোনো রাজনৈতিক দলের দালাল নয় যদি কেন মনে হয় দালাল তার দিন বুঝে আসেনি না ইয়াসিনের পুরো বক্তব্য শুনে আমার আঠেরো থেকে কুড়ি হাজার জলসা ছুটছে একটা একটা করে খুলে দেখবেন যে অন্যায় বলেছে তাতে সে টিএমসি কর আর বিজেপির হোক আর সিপিএম এর হোক তাকে আমি ছিলেছি আর ছিলবো আমার মৃত্যুকাল পর্যন্ত আমি আমার দেশের আমার রাজ্যের আমার ভারতের হিন্দু ভাইদিকে বলতে চাইবার আর মুসলিম ভাইকে শোনো ওই সমস্ত নেতাকে অ্যাভয়েড করো যারা পুজোর অনুষ্ঠানে যায় মুসলিম নেতারা আর গিয়ে তাদের পুজোর অনুষ্ঠানে যোগদান করে আর হিন্দু ভাই দিকে বুঝায় আমরা তোমাদের ধর্মকে শ্রদ্ধা করি এদের থেকে বড় হারামক্ষণ নেতা পৃথিবীতে কেউ নেই আর যে সমস্ত হিন্দু নেতারা মুসলিমদের মসজিদে আসে মুসলিমদের ঈদেতে আসে মুসলিমদের অনুষ্ঠানে আসে আর বলে আমাকে ইসলাম ভালো লাগে তার থেকে বড় হারামক্ষণ নেতা আর পৃথিবীতে কেউ নেই এরা মুসলিমকেও ধোকা দেয় আর হিন্দুকেও ধোকা দিচ্ছে সত্যিকারী যদি তোমার হৃদয়ে ভালোবাসা থাকে ইফতারিতে বসার আগে কালমাটা পড়ো অসুবিধা কি আছে আপনাদের বীরভূমে বাড়ি তিনি মারা গেইছেন জানিনা আল্লাহ কি মঙ্গল করবে তা রোজার মাসে মাদ্রাসায় বসে আছি আদায়ে বের হব সকালে পেপার এলাম না এই পেপারটা নিয়ে প্রথম পৃষ্ঠায় আমাদের মতো টুপি লাগিয়ে হাত তুলে দেখছি দোয়া করছে বলুন দেখি হুজুরটাকে ও হো হো তারপরে দেখছি হুজুর হচ্ছেন আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি কে শ্রী প্রণব মুখোপাধ্যায় কিনেহারে বাড়ি ঠিক কিনেহারে বাড়ি তো হ্যাঁ আমি দেখলাম নিচে লেখেছেন বিবৃতি দিয়েছেন রোজা রাখলে আত্মার শান্তি পাওয়া যায় তার নিচের বিবৃতি দিয়েছেন কি ইসলাম অন্তত্ব শান্তির ধর্ম যদি এতই ভালো হয় পড়তে অসুবিধা কোথায় কোরান শুনাইয়ার পরে ওয়াইজ আল আকুল্লাদিনা আমানু কনু আমান্না এই আরেকটা শুধু মুসলমানদের জন্য নয় আমার দেশের হিন্দু ভাইদের জন্যে তোমরাও শোনো এই ধোকাবাজদের কথা ওয়দা লকুল্লাদিনা আমানু কলু আমন্না ইদা খালৌ ইলা সয়াতি নিহিম কলু ইন্নামা কুম ইন্নু মুস্তাহ জিউন হে আমার বিশ্বনবী যে পেইমান কাফেররা তোমার দাস্তারখানে বসে মুনাফিকরা এসে বসে আর বলে আল্লাহকে ভালো লাগে তারা নামাজে দাঁড়ায় আর বলে আল্লাহকে ভালো লাগে পেছনে গিয়ে তারা বলে আমরা তো শুধু আল্লাহর সঙ্গে মজাক করতে গিয়েছিলাম আমার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাহু ইস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো তারাই আমার সঙ্গে ধোঁকাবাজি করেনি আমাকে ধোঁকা দেয়নি বরং নিজের সাথে ধোঁকা করেছে আমি আল্লাহ তাদিকে ধোঁকা দিয়েছি তাদিকে ঈমান করিনি জোরে বলুন সুবহানাল্লাহ তারা কি আল্লাহকে ধোঁকা দিবে আল্লাহ বলছে আমি দিয়েছি তাদিকে ঈমান দিইনি তারা বেইমা কাফের আপনার মনে মনে হবে হিন্দু ভাইরা মনে করে ইয়াসিন সাহেব আমাদের অনুষ্ঠানে এসছে পুজোতে এসছে ও হো মহান ব্যক্তি না ইয়াসিন মহান ব্যক্তি নয় আপনাদের কি মনে হয় আমাদের মতো ফুটো মৌল্বীকে কেউ ডাকে না কেউ পুচে না তাই তো কি মনে হচ্ছে আপনাদের তাই তো চলু আমার থানার বড়বাবুকে আমি এক্ষুনি ফোন করলে এক্ষুনি রাতে ফোনটা রিসিভ করবে এত রিসপেক্ট করে যদিও হিন্দু ভাই থানার বাবু বুধবুত থানায় বীরভূম ডিস্ট্রিক্টের বাবু আছে আমাকে রিসপেক্ট করে সম্মান করে বন্ধুর মতো কথা বলে আমার এলাকায় সমস্যা হলে বাবু ফোনে কথা বলেন খোঁজ খোঁজলেন রমজান মাসে খোঁজলেন কোথায় আছেন কোথায় আদায় করে বেড়াচ্ছেন রোদে গরমে কোথায় মাদ্রাসার লেগে ছুটছেন খোঁজলেন কিন্তু কই দাউদ আমাকে যা আসুন থানায় কালী পুজো হচ্ছে আপনি চলে আসবেন আমাকে জীবনে কোনো বাবু দাউদ দেয়নি কেন তারা জানে এই জায়গায় মুসলমানদের আসা শোভনীয় নয় আমাদের দেশের কিছু মুসলিম হারামখোর নেতা আছে তারা আবার দুর্গা ভাষাতে যায় আমাকে ভালো বলবে অনেক মুসলমান ছেলে দুর্গা উৎসবে যায় কেন ফিরি মদ পাওয়া যাবে বোতল চাপাবো আর ড্যান্স করবো পালিয়ে আসবো এই নিয়তে যায়